আসসালামু আলাইকুম। খেলাফি মূলধন ঘাটতি, প্রভিশন ঘাটতিতে ব্যাংকগুলো নুইয়ে পড়েছে। বেসরকারি সারির নয়টি ব্যাংকের চলতি হিসাবে ঘাটতির পরিমাণ দাঁড়িয়েছে বর্তমানে প্রায় আঠারো হাজার কোটি টাকা। এ বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র হোসনে আরা শিখা। এই ব্যাংকগুলো প্রায় তিরিশ হাজার কোটি টাকার মতো তারল্য সহায়তা চায় সাধারণ গ্রাহকদের চাহিদা মেটানোর জন্য বর্তমান সময়ে। এই নয়টি ব্যাংকের মধ্যে যে ব্যাংকগুলো রয়েছে বর্তমানে সেগুলো হচ্ছে National Bank, First Security Islamic Bank, Padma Bank, Union Bank, Social Islamic Bank, Islami Bank Bangladesh, Exim Bank, এমনকি কমার্স ব্যাংক থেকে শুরু করে আইসিবি ইসলামিক ব্যাংকও কিন্তু রয়েছে। এই ব্যাংকগুলোর মধ্যে পাঁচটি ব্যাংকে তারল্য সহায়তা নেওয়ার জন্য ইতিমধ্যে বাংলাদেশ ব্যাংক গ্যারান্টি দিয়ে চুক্তি স্থাপন করেছে। তো এই চুক্তি স্থাপন করা ব্যাংকগুলোর মধ্যে যারা রয়েছে National Bank, First Security Islamic Bank, এছাড়াও কমার্স ব্যাংক, union bank এবং স‍্যোসাল ইসলামিক ব্যাংক। এছাড়াও অন্যান্য ব্যাংকগুলো চুক্তির চেষ্টা করছে, এখনও চুক্তির বিষয়গুলো সামনের দিকে আগায়নি, প্রক্রিয়াধীন রয়েছে। তো এই যে ব্যাংকগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে পদ্মা ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংক কিন্তু বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি নেওয়ার জন্য এখনও আবেদন করে নাই। তো সাধারণত বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে কোনো ধার দিবে না, এটা আগেই বলে দিয়েছে। তো এই যে নয়টার মতো ব্যাংক রয়েছে বা যেই ব্যাংকগুলোর নাম শোনা যাচ্ছে, এই ব্যাংকগুলো আর একটা ব্যাংকের কাছ থেকে ধার নেবে, যেটাকে সাধারণত আন্তঃলেনদেন প্রক্রিয়া হিসাবে বলা হয়ে থাকে। অনেকেই বলতে পারেন ধার নেওয়ার বিষয়টি কেমন দাঁড়ায়। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই যে ধার দেওয়ার বিষয়টি বাংলাদেশে যখন থেকেই ব্যাংকিং ব্যবস্থা প্রচলিত বা চলমান তখন থেকেই কিন্তু ধার নেওয়ার বিষয়টি রয়েছে। তো এক ব্যাংক অপর ব্যাংককে ধার দিতে পারে একটা নির্দিষ্ট ইন্টারেস্টের এগেনস্টে। এখানে যেই ব্যাংক অন্য ব্যাংকে ধার দিচ্ছে সেক্ষেত্রে দেখা যায় যে তিন মাস বা ছয় মাসের জন্য ধার দিয়ে থাকে, বা অনেক ক্ষেত্রে এক দুই বা তিন বছরের জন্যও কিন্তু ধারটা হয়ে থাকে। তো এক্ষেত্রে এক ব্যাংক অন্য ব্যাংকের কাছ থেকে ইন্টারেস্টের এগেনস্টে ধার নেয়, তবে যে ব্যাংকে গ্রাহক টাকা রেখেছে সেই ব্যাংক থেকে গ্রাহক টাকা পাবে, এক্ষেত্রে সেই গ্রাহককে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। এটা ব্যাংক টু ব্যাংকের আলাদা চুক্তি। এবং এক্ষেত্রে বর্তমান সময়ে আপনারা হয়তো বা জানবেন এক্সিম ব্যাংক এবং ইসলামিক ব্যাংক বাংলাদেশ বা ইসলামিক ব্যাংক বাংলাদেশ লিমিটেড বা পিএলসি যেটাই বলেন না কেন, তাদের যে হচ্ছে তারল্য সহায়তা নেওয়ার জন্য চুক্তিটা রয়েছে এটা কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে। তো এইটা এখনও কিন্তু পাশ করা হয় নাই এবং ইতিমধ্যে ব্যাংক খাত সংস্কারের জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা অনুসারে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে নয়টি এবং তিনটি ব্যাংকের টাস্ক ফোর্স মানে সংস্কারের দিকে এখন আগানো হবে এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন যে হচ্ছে এক ব্যাংকের গ্রাহক অন্য ব্যাংকে গিয়ে টাকা তুলে রাখতেছে বিধায় কিন্তু এই যে নয়টার মতো ব্যাংক রয়েছে এই ব্যাংকগুলোতে তারল্য ঘাটতি দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে তিনি জানিয়েছেন যে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকেই টাকা রাখুন, সাময়িক সমস্যা, এই সমস্যাগুলো হয়তো বা কিছু সময় লাগবে সমাধান হতে। তো এক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, টাকা মার যাবে না, তিনি এই বিষয়টাও কিন্তু নিশ্চিত করেছেন। আবার কয়েকটা ব্যাংক হয়তো বা একীভূত বা মার্জারকরণ হতে পারে। মার্জারকরণ হলে F D R, D P S, fixed deposit, savings বা কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ, দশ লাখ, পঞ্চাশ লাখ বা এক কোটি যেই টাকাই থাকবে গ্রাহক সেই টাকাটাই কিন্তু পেয়ে থাকবে। সো ভিডিওটা আশা করি ইনফরমেটিভ হয়েছে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে ব্যাংকিং খাত নিয়ে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।